আল্লাহ যে আমার মুসলমানের ঘরে জন্ম দিছে আমি যদি কোনো দিন কালেমা না চিনতাম আমি যদি কোনোদিন ইমানদারের ঘরে না হতাম আমার জবান দিয়া মৃত্যু পর্যন্ত যদি কোনো দিন কালেমা ইল্লাল্লাহ উচ্চারণ না হতো তো আমার মৃত্যু হলে কি পরিণতি হতো চিরজাহান্নাম পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি কোনো বেঈমান করে আল্লাহর কসম হাসরের ময়দানে তার এক কানা করেই বিনিময় পাবে না পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি ইমান এতটা দাম ইমান বিহীন কালেমা বিহীন পৃথিবীর সমস্ত ভালো কাজ আখেরাতে কোনো মূল্য ফালা নকিমুল কেয়ামাতে কোরআন শরীফ আছে আল্লাহ বলেন সমস্ত কাফের বেঈমান আমি আল্লাহ তালা হাসরের দিন কেয়ামতের দিন তাদের জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় যখন রাখা হবে ফালা নকিমুল এখন কেয়ামতে ওয়াজদা তখন আমি আল্লাহ তালা তার কোনো ওজন মিজানের পাল্লার মধ্যে আসবে না একশো গ্রামও হবে না দশ গ্রামও হবে না মানে ইমান বিহীন কোনো আমলের কোনো কর্মকাণ্ডের কোনো ভালো মন্দ কোনো কাজের ভালো কাজের বিনিময় নাই আল্লাহ তালা আমাদেরকে ইমান দিছেন। আল্লাহ তালা আমাদেরকে মুসলমান পরিচয় দিছেন জন্ম থেকে ছোট্ট থেকেই আমরা প্রত্যেকেই বলতেছি আমি মুসলমান আমি মোমেন এটা অনেক বড় সৌভাগ্যবাস অনেক বড় সান ও কারাম মালিকের অনেক বড় দয়া অনেক বড় দয়া এখন আমরা যেহেতু এটা আমরা জানি মানি আচ্ছা মনে করেন এখানে এইখান থেকে যে যত মানুষ এখানে ছেলে ছোট বড় ছেলেরা মে বাবারা আমাদেরকে যদি কালেমা বলতে বলে আমরা কি সবাই বলতে রাজি হব না কথা বলেন না কেন আমাদের কারো কোনো সংকোচ আছে মানে মুসলমান যে আমি পরিচয় এটা নিয়ে কারো কোনো লজ্জিত অনুভূতি আছে তাই আমরা তো খুব খুশি আমাদের তো এটা নিয়ে তৃপ্তি আছে। প্রত্যেকেই নিজেকে মুসলমান পরিচয় দিয়া আমি তো লজ্জিত না আমি তো ব্যথিত না তাইলে যেই পরিচয় আমার ইজ্জত সম্মান যেটা আল্লাহ আমারে দিয়েছেন তো সেই আল্লাহ আমার কাছে চাচ্ছেন ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো তাকেও অবলম্বন করো তাকেও অবলম্বন করো তাকেও অবলম্বন করো মোমেন আর কেউ আমারে না মানুক তুমিও আমার কথাটা মানো তুমি না মুসলমান তুমি না ইমানদার ছেলেরা তোমাদেরকে বলি ভাই ওই দেখো ওই অপদার্থগুলো শুনলো না কথাটা মোবাইলটারে আলগি দিয়ে ধরে রাখছে বোঝেন নাই কথাটা হ্যাঁ আরও বললো কিছু মানুষ গাফেল থেকেই যায় ওনাদের হিসাব হইল যে আসরের ময়দানের হিসাব হবে মোবাইল দিয়া মোবাইলে যদি জমা থাকে তাইলে কবরে আজাব মা আর মোবাইলে যদি না পাওয়া যায় তাইলে কবরে আজাব হবে এই হলো এখনকার হিসাব এই জন্য যা দেখি যা যখন যেটা সামনে পাই আজকে আমাদের মাথায় ঢুকায় দিছে যেটা ফাও এইটারে মোবাইলে ধরে রাখি মোবাইলে উড়াইবা কারণ হাসানের ময়দানে প্রত্যেক ফেরেস্তা প্রত্যেকের শুধু মোবাইলটা জমা নিব এবারে মোবাইলটা কম্পিউটারে সেক দিয়া ব্যস্ত দুজন এই না হিসাবটা কি মনে করে আজ আমরা এটা মনে করি নিস এটা মনে করিনি মোবাইলে এক লক্ষ ওয়াজ আছে তো কি হইল মোবাইল আপনার একশো হুজুরের লগে আপনার একটা একটা ছবি আছে তো এরপরে খবর রাজা মা কথা বলেন না হাসানের ময়দানের বিচার আচার মাফ তো কি হলো কি হলো ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এই জন্য ভাই আমি বললাম এটা আল্লাহ তালা আমাদের কাছে তাকুয়া চায় এখন তাকুয়া কি এই যে আমরা বলি আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো মানে কি তাকুয়া মানে কি তাকুয়া মানে হলো আল্লাহকে ভয় করা মানে হলো দুই জিনিস তার কুলমুন কারাতলুল খেয়ারাত সমস্ত গুণা ছেড়ে দেওয়া সমস্ত হুকুম আল্লাহ এবং তার রসুলের আদেশ পালন করা পালন করা এই তাকুয়া তো আল্লাহ তালা বলেন তোমরা যারা মুসলমান তোমরা যারা মৌমেন আমি আল্লাহ তোমাদেরকে বলছি সমস্ত গুণা ছেড়ে দাও সমস্ত ইবাদাত হুকুমে আমার আদেশ পালনে লেগে যাও লেগে যাও চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান নাটক সিনেমা অশ্লীলতা বেহায়াপনা বেপরদেগি বেহায়াপনা অসভ্যতা নোংরামি ছেড়ে দাও বন্দা ছেড়ে দাও আমার ইবাদতে লেগে থাক কেন না বান্দা আল্লাহ যেন জিজ্ঞেস করছে আয় আমার ইমানদার বা আমি না তোমারে মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম তুমি কেন ভুল পতে চাই বান্দা তুমি নামাজ পড়বে না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তো এই নামাজ তাইলে কার জন্য দিলাম হালাল হারাম এটা কার জন্য দিলাম আমি আমলা আমার রসুরকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাইলে কার জন্য আমাদের যদি পছন্দ না হয় ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেইমানের তফাৎ কি বেটা এই অপদার্থ যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যে কপাল সেজিদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না সমস্ত বেনামাজি এ তো হাইওয়ান এ তো চতুষ্প জন্তু এ তো চতুষ্প জন্তু বাবা যে কপালের সেজদা নাই সে শয়তান যে কপালে সেজদা নাই সে ইবলিস যে কপালে কপালের নাই সে মালে উন আল্লাহ তালার পক্ষ থেকে অভিশপ্ত কোরআন শরীফে আছে ইবলিসকে কেন ইবলিস বলে সেজদা দেয় নাই শয়তানকে কেন শয়তান বললো আগে কি তার শয়তান কইতো সেজিদা দেয় নাই তো এখন থেকে শয়তান সেজিদা দেয় নাই এখন থেকে ইবলিস ইবলিসজিদা দেয় নাই এখন থেকে রজিম অভিশপ্ত সেজিদা দেয় নাই এই কারণে আল্লাহ বলছি তোর উপরে পর্যন্ত আমি আল্লাহর কি নিয়ে আসাম কি বলো ভাই এত নিয়া আল্লাহর এত অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনি আখেরাত চলবে কেমনি জীবন মানে শুধু কয়টা ভাত মাসের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস এরিনাম দুনিয়া এত এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়ালও তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশা পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে নাইলে কুত্তার বাচ্চা হয় কামনে বিড়ালের সাও হয় কামনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই জীবন মানে দূরই তাহলে পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় বাফ তো আল্লাহ আমাদের কাছে বললেন এই তাকলোয়া বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুণা করে রে আর দশজন যা ইচ্ছা তাই করুক তুমি নাফরমানি করো না তুমি আমার পছন্দের বান্ধব আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা ইমান নিয়া তাকুয়া নিয়ে আমি আমার পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারই বুঝায় দেবো তোমারই বুঝায় দেবো এই জন্য ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুণা ছেড়ে দিই কেন মিথ্যা বলবেন কেন নামাজ পড়বেন না কেন সে যেটা দিলেন না বাফ আল্লাহ তালার সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি শুনাইতেছি আপনাদের বড় সাংঘাতিক একটা কথা আল্লাহ তালা বলছেন আপনি শোনেন তো আল্লাহ তালা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মুত্তাকি বান্দা হবা তোমরা যারা গুণার থেকে বেঁচে থাকবা মেকামলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা ইন্নাল মুতাকি না ফিউদিলি আয়ুন আমি আল্লাহ তালাত আমার সমস্ত মুত্তাকি বান্দাকে জান্নাতের ছায়াতেই রাখবো আয়ুন জান্নাতের নহর দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চারটি নহর বেষ্টিত জান্নাতের মধ্যেই আমি তাকে চব্বিশ ঘন্টা থাকতে দেব ও ফওয়া কিহা মিম্মা ইয়াস্তাহুন আল্লাহ তালা বলেন এবং আমি আমার মুত্তাকি বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলা খাদ্য আহার্য আমি তাকে জান্নাতে দান করব কুলু আশ্রাবু হানি আমা কুম তুম তামালুন আল্লাহ তালা জান্নাতি বান্দাকে পুরা জান্নাত দেখাইয়া কুটি কুটি নাজ ও নিয়ামত দেখাইয়া আল্লাহ বলবেন বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চায় খাও পান করো বিমা কুম তুম তামালুন তোমার সারা জিন্দিগির আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছ রোজা রেখেছ সেজদা দিয়েছ তাহার করেছো দান ডানা করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছ বিন নারী দেখো নাই সিনা ব্যবিচারে যাও নাই মগ জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই আরামের টাকা রোজগার করো নাই বেপর্দা চলো নাই আল্লাহ বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম তোমার যা মন চায় তা আরামসে ভোগ করো ইন্না কাদারিকানা জিজ্ঞুল মহসিন আল্লাহ বলেন এভাবেই আমি সমস্ত নেককার বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি শুধু তোমারে না পুরা জান্নাতের সকলকে দেখো আমি আল্লাহ তালা ভরপুর নিয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি আমার ভাই অতে আমরা বোকা না আমাদের মসজিদের ইমাম সাহেবরা আট হাজার টাকা দশ হাজার টাকা ইমামতিতে চাকরি করে খোদার তিরিশ দিন কষ্ট করে চলে বোকা এই কারণে না বোকা না ভাইয়া আপনারা বাত মাছ খাইয়া যদি বড় হন তো মোল্লা মুন্সি ওনারা সিরা খাইয়া বড় হয়েছে তো ও তো বুকানা বাফ কেমনে সুদে টাকা নিলে কিস্তিতে টাকা নিলে কেমনে কি করলে দুনিয়া আরো কামাই করা যায় এটা না বুঝার কি আছে বুঝে সবাই কিন্তু কেউ আখেরাতের বয়ে ছেড়ে দেয় কেউ আখেরাতকে ভুলে দুনিয়ার নাফরমানিতে লেগে যায় এই হলো তফাৎ বুঝে না এমন না তো আল্লাহ তালা বলেন এবার দেখেন এই শেষ কথা ওই লুঙ্গিল মুকাদ আল্লাহ তালা বলেন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপি তাদের জন্য কেয়ামতের দিন অনেক বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব এই কথাইটা একটা জিনিস খেয়াল করেন আল্লাহ বলে মিথ্যাবাদীরা ও আমার নাফরমান বান্দারা ইদিন সেদিন কেয়ামতে তোমাদের জন্য খুব বেশি লাঞ্ছনা আজাব অপেক্ষা করছে এই কথাইটা এই সুরাটার মধ্যে মোট পঞ্চাশটা আয়াত এই পঞ্চাশ আয়াতের মধ্যে দশটা আয়াত কথাইটা বারবার বুঝে এক কথা বা দশ বার বলছে আল্লাহ এই আয়াতেঙ্গা ইদিল মুকাদ্দিবিল্লী মুকাদ্দিবিল মুকাদ্দিবীর এই কথাইটা বলছে বারবার মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য সেদিন দুর্ভোগ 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 লাঞ্ছ আজা আজা এখন দেখেন এইবার এই একটা সাংঘাতিক কথা শোনেন আল্লাহ বলেন কুলু আতামাত্তাউ কালিল মুজরিমুন এই যে আমরা দুনিয়াতে ইমানদার নাফরমান নেককার পাপি সবাই খায় দুনিয়া সবাই ভোগ করে না কি বলেন না ডাকলেও দুনিয়া খাইতেছে না ডাকলেও দুনিয়া খাইতেছে কাফের হিন্দু বৌদ্ধ নাস্তিক মুরতাদ বে নামাজি বে হায়া বে সুদ সুতখোর ঘুষ কর হারাম খোর জেনা খোর বেবিচারি মদ খোর নেশাখোর গাঁজাখোর ফুট্টাখোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর হারাম খোর সব বেইমান খাইতেছে কিনা দুনিয়া আল্লাহ তালা বলে খুলু ওয়া তামাত্তাউ কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর ইন্নাকুম মুজরিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাঠি আমি কিন্তু তোরে ছাড়ব না কবরের প্রথম রাত থেকে হাশরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতা লইছ খাও ভাত খাইতা লইছ খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়ারও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খা বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাখো ছাট্টা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেঈমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়ছ নাই আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছ বেঈমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এশার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারে ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বন্ধা দেখবিলকদ্দিবিন আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য আজাব এই জন্য আল্লাহ তালা বলছেন এরপরে আবার বলে দেখেন লা কাউ এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফুর মান তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ ওইজা তৈল আহমুর কাউলা কাউল যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে লাউল আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সেজদা দেয় না নামাজ পড়ে না নামাজ পড়ে না আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান হলো একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে এক একজনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিক কিনা বলে কিরে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া এত বড় কায়না দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজদাও দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়ল না এ কেমন জিন্দিগি বাফ এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বাফ বলেন আল্লাহালা বলছি না ফরমান মনে রাখিস বারবার তোকে নামাজের কথা বলা হয়েছিল তুমি পড়ো নাই আমি কিন্তু ছাড়বো না খাইতে দিছি খাইতে দিছি খাইতে আমি কাফেরও দিই দুনিয়া তো আমি বেইমানকেও দিই দুনিয়া আমি কুকুর বিড়ালকেও দিই দুনিয়া তো আমি শুকুরকেও খাইতে দিই আমরা এক মানুষ যা খাই জন্তু জানোয়ার তার চাইতে বেশি দুনিয়া খায় ঠিক না হ্যাঁ বই আছে গবেষকদের কথা হলো একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে আপনি পারবেন একটা তিমি এক বেলা দুইশ সপ্ত সামর্থ্য যুবক একবেলা যা খায় সেই সমপরিমাণ একটা তিমি এক বেলা তা খায় তো দুনিয়া তারা বেশি ভোগ করে না কথা বলে তাহলে ভাইয়া দুনিয়া খুব বেশি আমরা ভোগ করি না ওই লুইঙ্গা মা ইদিল্লিল মুকাদ্দিবিন আল্লাহ বলে বান্দা নামাজ না ঠিক আছে আবারও বললাম ওই লুইঙ্গা মা ইদিল্লিল মুকাদ্দিবিন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপি বনে রেখো সেদিন তোমাদের জন্য আজাব হবে এই শেষ কথা হলো সাবি আই হাদি সিম বা আল্লাহ তাআলা বলেন এই শেষ কথাটা আবার আমার মনোযোগ দিয়ে শোনেন সাবি আই হাদি বাদাহু বা আমার ভাই আল্লাহ তালা একটা আশ্চর্য কথা বলছে কেন আল্লাহ বলছে বান্দা তুমি জানো আমি তেইশ বছরে আমার প্রিয় রসুলের মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো এগুলো আল্লাহর কথা কিনা বলেন না ভাই আল্লা বলেন তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার সর্বশ্রেষ্ঠ আমার কথাগুলো আমি তোমাকে জানাইলাম আর আমার সবচেয়ে প্রিয় রসুল আম্বিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাকে দিলাম কিতাবও দিলাম সর্বশ্রেষ্ঠ রসুলও দিলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ বলছে বান্দা এরপরে আর কোন কথা বললে আর কোন নবী পাঠাইলে তুমি ইমান আনতা আর কে বললে ইমান আর কি বললে আমার বিশ্বাস করতা আর কেমনে বললে বান্দা সেজদা দিতা আর কতগুলো কথা বললে বলেন এই জন্য নওজওয়ান আমার অনুরোধ রইল নওজওয়ান নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাই বাফ একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের বয়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় করা নাজির করলাম তারপরে আর কি বললে তুমি মানান আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে ক্ষুধার কসম নবী জিজ্ঞেস করবে বছর আমি দিন রাত কাঁদছি রে উম্মত তুই না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহুশোয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরের বিনিময়ে আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবা তোমরা বলো আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন বাস্তব কথা হইলো মাহফিলটা আসলে অনেক ভিতরে আমার ডায়রিতে লেখা কসবা আর এটা এটা এতটা ভিতরে আমি কল্পনাও করতে পারিনি আগের থেকে যদি আমার জানানো থাকতো যে এটা এত ভিতরে তাহলে আমার এতটা কষ্ট হইতো না আমার আরেকটা মাহফিল আছে মাধবপুর মিরপুর আমি কখন যাবো কিভাবে যাবো আমি কিছুই বুঝতেছি না আমি ভাবছি অল্প একটু জায়গা হবে কসবা এটা এতটা ভিতরে এতটা ভাঙ্গা রাস্তা আমার এটা ভাঙ্গা হওয়া অপরাধ না কিন্তু আমার আগে জানাইলে আমি আর একটু আগে আসতাম আরও আগে রওনা দিতাম এই কারণে আমি আর সময় দিতে পারলাম না আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি আবার যদি আল্লাহ কোনোদিন তৌফিক দেয় আবার আসবার চেষ্টা করবো আল্লাহ যদি নসিব রাখে আপনারা সবাই মনোযোগ দিয়ে সুন্দরভাবে মলানার বয়ান শুনেন আল্লাহ তালা আপনাদের এই বাহফিল এই মাদ্রাসা নজওয়ান সাথী তোমরা অনেক আসছো সমস্যা আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতে হাত জোর করে বলতাম সে যে দাদিও তুমি নামাজ পড়ো নিজেরে নষ্ট করো না নিজের আখলাপ নিজের চরিত্র নিজের জিন্দগির কদর করো ভাই নামাজ পড়ো নিজেরে ভালো রাখো অস্থিরতা বেহায়াপনা নোংরা ছবি নর্তকির নাচ জিনা ব্যবিচারের দৃশ্য দেই কোনা না দেই কো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন বাফ বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিকই না বলেন ক্ষুদার চাহিদা আল্লাহ দিচ্ছেন তো আল্লাহ তালা রিজিকও তো দিস তৃষ্ণার চাহিদা আল্লাহ দিস তো পানিও তো আল্লাহ দিচ্ছেন যৌবনের চাহিদা আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও তো আল্লাহ তালা রাখছেন তো নষ্ট হয়ে যাওয়া কেন নিজেরে বরবাদ করে দেওয়া কেন ভাই আমার দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ আখলাকের হেফাজত করি এবং পাঁচত্ব নামাজ পড়তে চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আমি